কেউ কাউকে কোনো সাহায্য করার জন্য আসবে না। একটা নেকের জন্য ছেলে তার মার কাছে দৌড়ে দৌড়ে যাবে, এরে আমার মা, দুনিয়ার মধ্যে তুমি আমাকে কত মহব্বত করতা, আমাকে আজকে রব্বে কারিম আল্লাহ তাআলা একটা নেকের কারণে আমাকে আজকে আটকিয়ে দিয়েছেন। এরে আমার মা, তুমি আমাকে একটি নেক দিয়ে আমাকে তুমি সাহায্য করো। কিন্তু ওই হাসরের ময়দানে কেমন কঠিন, ওই মা তার সন্তানকে ডাক দিয়া বলবে, এরে বৎস, তুমি যে আমার সন্তান ছিলা এটা আমার মনে নাই, দুনিয়ার মধ্যে আমার বিবাহ হয়েছিল কিনা এটাই তো আমার মনে নাই, তুমি আমার সন্তান কোথা থেকে তুমি আসবা? এমন কঠিন দিন হবে, এমনভাবে বন্ধু বন্ধুর কাছে সুপারিশের জন্য যাবে, বন্ধু বলবে, না রে ভাই, না না, আমার দুনিয়ার মধ্যে তোমার মতো কোনো বন্ধু ছিল কিনা এটা আমার মনে নাই। এমন কঠিন অবস্থা হবে। এরে দুনিয়ার মুসলমান, শুধু এতটুকুই কঠিন নয়, হাশরের ময়দানে যখন মানুষ এদিক সেদিক ছুটতে ছুটতে থাকবে, আল্লাহ তাআলা বিচারালয় কায়েম করবে না, মানুষ বেহুশ হয়ে এদিক সেদিক পাখির দিশে হারা পাখির মতো ছুটতে থাকবে। এক হচ্ছে সূর্যের তাপ গরম, আর আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ। এমন কঠিন ভয়ঙ্কর দিন, ওই হাসরের দিন মানুষ কোথায় যাবে, কখন বিচারালয় কায়েম করা হবে কেউ তখন সেটা বুঝতে পারে না। আর মানুষ এক পর্যায়ে সবাই মিলে হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে যাবে। হযরত আদম আলাইহিস সালামের কাছে গিয়ে মানুষ ডাক দিয়ে বলবেন, এরে আল্লাহর নবী, আল্লাহ তাআলা তো আপনাকে সর্বপ্রথম মানুষ হিসেবে, সর্বপ্রথম নবী হিসাবে প্রেরণ করেছিল। এরে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে একটু আবদার করেন যাতে রব্বে কারীম আল্লাহ তাআলা আজকে বিচারালয় কায়েম করে দেয়। কিন্তু আদম আলাইহিস সালাম তাদেরকে ফিরিয়ে দেবেন। আদম আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, এরে মানুষ, আমি আল্লাহ তাআলার একটি আদেশ অমান্য করেছিলাম, আমি আল্লাহ তাআলার আদেশ অমান্য করে জাক্কুম গাছের ফল খেয়ে ফেলেছিলাম, অথচ রব্বে কারীম আল্লাহ তাআলা ওই ফল খাওয়ার জন্য নিষেধ করেছিল। নিষেধ করা সত্ত্বেও আমি ওই ফলটা খেয়ে ফেলেছিলাম। যদি আল্লাহ তাআলা আমাকে আজকে ওই ফলের ব্যাপারে জিজ্ঞেস করে, বলো আমি কোথায় যাব, আমার তো আর যাওয়ার জায়গা নাই, আমি তো ধরা খেয়ে যাব। তখন আদম আলাইহিস সালাম তাদেরকে ফিরিয়ে দিবে। এমনভাবে মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকেও ডাক দিয়া বলবে, এরে মানুষ, তোমরা আমার কাছে আসছো, আমি তো দুনিয়ায় থাকতে মিথ্যা কথা বলে ফেলেছিলাম, আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি কাজ করেছিলাম। যদি রব্বে কারীম আল্লাহ আমাকে ওই বিষয়টা আজকে জিজ্ঞেস করে, বলো তো আল্লাহ তাআলা যেই রাগান্বিত অবস্থায় আজকে আছে, আমি কোথায় যাব যদি আল্লাহ তাআলা আজকে জিজ্ঞেস করে ফেলে, আমার আল্লাহ তাআলার সামনে সুপারিশ করার মতো কোনো সাহস নাই। এমনভাবে মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে কোনো ঠাঁই না পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তারা বিতাড়িত হয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে। মুসা আলাইহিস সালামও ডাক দিয়া বলবে, এরে মানুষ সকল, আমি তো একটা অপরাধ দুনিয়ায় থাকতে করে ফেলেছিলাম, সেই অপরাধটা হচ্ছে আমি এক ব্যক্তিকে শাসন করার কারণে আমি তাকে শাসন করা বশত আমি তাকে একটি থাপ্পড় দিয়েছিলাম। ওই থাপ্পড়ের ফলে ওই লোকটা মারা গিয়েছিল, ওই লোকটা আর বেঁচে নাই, ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিল। যদি আমার রব আল্লাহ তাআলা ওই বিষয়টা আজকে আমাকে ধরে, বলো আমি কোথায় যাব, আমার তো আর যাওয়ার জায়গা নাই, আমি আল্লাহ তাআলার ক্রোধের সামনে আজকে কথা বলার মতো আমার যোগ্যতা নাই। তখন তারা ইব্রাহিম আলাইহিস হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে, তখন তারা হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে বিতাড়িত হয়ে তারা আবার চলে যাবে হযরত ঈসা আলাইহিস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া বলবে, রে দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য আজকে রব্বে কারিমের কাছে কোনো সুপারিশ করতে পারবো না। কেন কেন আমি কেন সুপারিশ করতে পারবো না? এর মূল কারণ হচ্ছে, এর ভাই হযরত মুসা আলাইহিস সালাম ওই দিন ডাক দিয়া বলবে, আমি কেন সাহায্য করতে পারবো না তোমাদেরকে? এর একটাই কারণ হচ্ছে, আমি যখন দুনিয়া থেকে বিদায় হই, আমাকে আল্লাহ তাআলা আসমানের মধ্যে তুলে নিয়েছিল। ওই সময় পর থেকে দুনিয়ার কিছু মানুষ আমাকে আল্লাহ তাআলার পুত্র হিসেবে আমাকে সাব্যস্ত করত, আমাকে খোদার ছেলে মনে করত, আমাকে খোদা মনে করত। এমন কিছু মানুষ ছিল দুনিয়ার মধ্যে, ওই মানুষ আল্লাহ তাআলার সাথে আমাকে শরীক করত। আমি জানি না যদি রব্বে কারীম আল্লাহ তাআলা আমাকে আজকে ওই বিষয়টাকে ধরে ফেলে, বলো তো মানুষ আমি কোথায় যাব? আমি আজকে নিজেকে নিয়ে বড় চিন্তিত হয়ে আছি, আমি আমাকে নিজেকে নিয়ে বড় পেরেশান অবস্থায় আমি রয়েছি। আমি তোমাদের জন্য কোনো সাহায্য করতে পারবো না। তখন মানুষ হযরত ঈসা আলাইহিস সালামের কাছ থেকে বিতাড়িত হয়ে সর্বশেষ মানুষ হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। আমার আপনার মায়ার নবী, কত মায়ার নবী তিনি, ওই মায়ার নবীর কাছে অবশেষে মানুষ কোনো উপায় অন্তর যখন না দেখবে, মানুষ আমার আপনার নবীর কাছে চলে যাবে। আমার আপনার নবী তখন মাকামে মাহমুদের মধ্যে রব্বে কারিমের দরবারের মধ্যে সিজদায় পড়ে থাকবে। এমন কঠিন অবস্থার মধ্যে আমার আপনার নবী মাকামে মাহমুদের মধ্যে পড়ে পড়ে রব্বে কারিমের কাছে শুধু কান্নাকাটি করবে, এরে আমার আল্লাহ, আমার উম্মত যেন জাহান্নামে না যায়, আমার উম্মত যেন জাহান্নামে না যায়। এমন আমার মায়ার নবী, আজকে ওই নবীর সুন্নত তুমি মানতে গেলে তোমার অ্যালার্জি উঠে যায়, ওই নবীর সুন্নত তুমি মানতে পারো না। নবীজি যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন ওইভাবে আমরা তো চলি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজটাও সঠিকভাবে পড়ি না। অবশেষে মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় মাকামে মাহমুদের মধ্যে সিজদারত অবস্থায় পড়ে থাকবে। ওই সময় আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, এরে আমার মায়ার নবী, আপনি মাথা উঠান, মাথা উঠান, আপনার আর কাঁদতে হবে নবী আমার, আপনি মাথা উঠান, আপনার আর কাদার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার উম্মতদেরকে বাছাই করে করে জান্নাতে নিয়ে যান। তখন নবী আমার, তখন আমার আপনার মায়ার নবী একটা লাফ দিয়ে উঠে যাবে, উঠে গিয়ে গিয়ে উম্মতদেরকে বাছাই করে করে জান্নাতের দিকে দিয়ে নিয়ে রওনা হবে। এখন একটা প্রশ্ন, এতগুলা উম্মত, এতগুলো মানুষ, তাহলে আমার আপনার নবী উম্মতদেরকে কিভাবে বাছাই করবেন? এটা তো বড় একটা প্রশ্ন। এর দুনিয়ার মুসলমান, যদি দুনিয়ার মধ্যে যদি তুমি ভালো কাজ করতে পারো, যদি তোমার আমল নামা ভালো হয়, তাহলে তোমাকে রব্বে কারীম আল্লাহ তাআলা এমন একটা মুজিজা দিয়ে দিবেন, এমন একটা আকৃতি দিয়ে দিবেন যে তুমি যদি নামাজ পড়ো সঠিকভাবে, তাহলে তোমার নামাজের ওজুর অঙ্গগুলা চমকাইতে থাকবে। ওই আকৃতিটা দেখে আমার আপনার মায়ার নবী আপনাকে আমাকে বাছাই করে করে নিয়ে যাবে। আর যারা বুয়া উম্মত দাবি করতো তাদেরকে বলবে সুহকান সুহকান লিমাইন গাইয়ারা বাদি। তাই আমরা।